আজকে আমি ঘুরতে চলে এসেছি এমন একটা ফোর্টে যেখানে পাওয়া গিয়েছিল প্রথম কোহিনূর হিরে, এবং এই ফোর্টে কিন্তু শুটিং হয়েছে সালমান খানের তেরে নাম এবং ওয়ান্টেড মুভিজের কিছু দৃশ্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি ঘুরতে চলে এসেছি Hyderabad এর গোলকোন্ডা ফোর্টে। এই ফোর্টে কীভাবে আসবেন এবং এই ফোর্টের সমস্ত রকম ইতিহাস আমি এই ভিডিওতে বলবো। তাহলে চলুন আপনাদেরকে ঘুরে দেখাই এই Golkonda fort.
সিকান্দ্রাবাদ স্টেশন থেকে গোলকোন্ডা ফোর্টের দূরত্ব 17 কিলোমিটার এবং Hyderabad এর ফেমাস চারমিনার থেকে গোলকোন্ডা ফোর্টের দূরত্ব 10 কিলোমিটার। আমি Golkonda fort পর্যন্ত পৌঁছে যাই ক্যাব করে।
আজকে চলে এসেছি Hyderabad এর গোলকোন্ডা ফোর্টে। আমার এই ব্যাক সাইডে আছে Hyderabad এর Golkonda fort. সবার প্রথমে টিকিট করব, তারপর প্রবেশ করব গোলকোন্ডা ফোর্টে।
গোলকোন্ডা ফোর্টে ভারতীয়দের জন্য প্রবেশ মূল্য 25 টাকা এবং বিদেশিদের জন্য প্রবেশ মূল্য 300 টাকা। চলুন এবার বলি ফোর্ট সম্পর্কে এবং ফোর্টের ইতিহাস সম্পর্কে। ফোর্টে ঢুকতেই দেখতে পাবেন একটা বিশাল দরজা এবং দরজার সামনে থাকা উঁচু পাঁচিলের মতো দেওয়াল। গেটের সামনে দেওয়াল থাকার কারণ ছিল যাতে শত্রুপক্ষ আক্রমণ করলে সোজাসুজি ফোর্টের মুখ্য দরজাকে যাতে ভাঙতে না পারে, এবং যদি শত্রুপক্ষ দরজার সামনে দাঁড়িয়ে দরজা ভাঙার চেষ্টা করত তাহলে দরজার ওপরে থাকা বড় একটা ছিদ্র দিয়ে গরম তেল বা গরম জল ঢালা হতো। তারপর এই দরজা থেকে আরও এগিয়ে গেলে আপনি পৌঁছে যাবেন এই ফোর্টের এক বিশেষ জায়গায়। এখানে আপনি ওপরের দিকে তাকালে দেখতে পাবেন ইরানি কনস্ট্রাকশন, যার চারদিকে আছে 24টি ডায়মন্ড কাটস। এর একেবারে নিচে থেকে আপনি হাততালি দিলে তার প্রতিধ্বনি আপনি শুনতে পারবেন, কিন্তু সেই শব্দ আপনার থেকে কয়েক ফিট দূরে থাকা কোনো ব্যক্তি শুনতে পারবে না। এই ভিডিওতে আপনারা দেখতেই পারছেন যখন ক্যামেরা আমার খুব কাছে ছিল তখন কিন্তু প্রতিধ্বনি শোনা গেল, কিন্তু ক্যামেরা দূরে যাওয়ার সাথে সাথে আমার হাততালির আওয়াজের প্রতিধ্বনি শোনা যাচ্ছে না। এখানে দাঁড়িয়ে বিভিন্ন শব্দের কোডওয়ার্ডের মাধ্যমে 480 ফুট উঁচু দরবার মহলে সংবাদ পাঠানো হতো সেই সময়। এখান থেকে দুইভাবে আপনি ফোর্টের ওপরে দরবার মহল পর্যন্ত যেতে পারবেন। আমি ডান দিকের কমন ওয়েতে যাত্রা শুরু করি। শুরুতেই আপনি দেখতে পারবেন 240 কেজি ওজনের একটা ঘনক। কুতুবশাহী ডাইনেস্টিতে যে এটি তুলতে পারত তাকে সেনা বিভাগে চাকরি দেওয়া হতো।
মেন গেট থেকে ফোর্টের একেবারে উপর পর্যন্ত যাওয়ার জন্য দুটো রাস্তা আছে। একটা বাঁদিক থেকে যাওয়া যায়, যেটা বেসিক্যালি রাজা এবং তাদের পরিবাররা ব্যবহার করতো সেই রাস্তা দিয়ে যে ফোর্টের উপরে যাওয়ার জন্য। আর একটা রাস্তা আছে যেটা আমি ইউজ করছি, আমি যাব আর কি, এটা সাধারণত পাবলিক ইউজ করতো সেই সময়ের। মেন গেট দিয়ে ঢোকার পরে ডান দিকে এই রাস্তাটা পড়ে। সো আমি দেখাচ্ছি রাস্তাটা কেমন। এই যে এই হচ্ছে সেই রাস্তা, এই রাস্তা দিয়ে আমি ফোর্টের ওপর পর্যন্ত যাব। আর এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, যে রাস্তা দিয়ে সেই সময় সাধারণ মানুষেরা যাতায়াত করতো, এই রাস্তার দুই ধারে কিছু ছোট ছোট ঘরের মতো তৈরি আছে। আমি দেখাচ্ছি, বাঁদিকে আছে এই ঘরগুলো আর ডান দিকে আছে এই ঘরগুলো। বাঁদিকের যে ঘরগুলো আছে সেই ঘরগুলোতেই কিন্তু সালমান খানের তেরে নাম সিনেমার শুটিং করা হয়েছিল। আমি এসছি এই রাস্তাটা ধরে, আর এই রাস্তার ঠিক ডান দিকে আছে নাগিনাবাগ। এই নাগিনাবাগ এখন দেখতে অনেকটা পার্কের মতো, কিন্তু সেই সময় এখানে হীরের ব্যবসা হতো। আশপাশের বিভিন্ন রাজা বা হীরের ব্যবসায়ীরা এখানে এসে তারা তাদের হিরে কেনা বেচা করতো। দরবার হলে যাওয়ার জন্য এই রাস্তা ধরে যেতে হবে। এখান থেকে একেবারে ফোর্টের ওপর পর্যন্ত 360টা সিঁড়ি আছে। আবার ওখান থেকে ফোর্টের নিচে পর্যন্ত আসার জন্য 360টা সিঁড়ি ভেঙেই নিচে আসতে হবে। টোটাল এই ফোর্টে 720টা সিঁড়ি আছে। সিঁড়িগুলোর ধাপ কিন্তু যথেষ্ট চওড়া। আর এটা হচ্ছে মে মাস, আর জায়গাটা হচ্ছে Hyderabad. আশা করি আপনারা বুঝতেই পারছেন এখানে এই মুহূর্তে কেমন গরম আছে। আর এখন সময় হচ্ছে 9:30, যথেষ্ট গরম লাগছে। এই যে রাস্তাটা আছে, এই ফোর্টে ওঠার যে রাস্তাটা, এই রাস্তার দুই ধারে কিন্তু পাঁচিল আছে। এই যে এই দিকেও দুই দিকে পাঁচিল। যদি Hyderabad ঘোরার প্ল্যান করেন বা গোলকোন্ডা আসার প্ল্যান করেন, তাহলে আমি রিকমেন্ড করব সবসময় শীতকালের দিকে প্ল্যান করবেন, মানে সেপ্টেম্বরের পর থেকে অক্টোবর থেকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, বাস এর মধ্যে আসার প্ল্যান করবেন, খুব সুন্দর হবে। বাট এই মে মাসে বা গরমকালের দিকে এখানে আসার প্ল্যান করবেন না, এখানে কিন্তু খুবই গরম পড়ে।
এই সিঁড়িগুলো দিয়ে এগিয়ে গেলে বাঁদিকে পড়বে রামদাস জেল। এই যে এইদিকে আছে রামদাস জেল। এই জেল আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এই জেলের ওপরে থাকা ছিদ্রগুলি দিয়ে কয়েদিদের খাবার দেওয়া হতো। এই জেলের নাম রামদাস জেল হওয়ার কারণ হলো, রামদাস নামে এক ট্যাক্স কালেক্টর ছিল। রামদাসের কাজ ছিল বিভিন্ন জায়গা থেকে ট্যাক্স কালেক্ট করে রাজভাণ্ডারে জমা করা। কিন্তু একবার সে বিনা অনুমতিতে ট্যাক্সের টাকা নিয়ে Golkonda fort থেকে 250 কিলোমিটার দূরে ভদ্রজিলা মন্দির নামে এক মন্দির বানায়, আর এই অপরাধে তার জেল হয়। জেলের মধ্যে থেকে পাথর দিয়ে দেওয়ালে 16টা হিন্দু দেবতাদের মূর্তিও বানায়, যা আজও এখানে দেখতে পাওয়া যায়।
যে রামদাস জেলের ভেতরের অংশটা দেখিয়েছিলাম, এই যে ওপর থেকে দেখতে খানিকটা এইরকম লাগে। এই যে এই ছিদ্রগুলো এই যে ওপর থেকে দেখা যাচ্ছে। আর এখান থেকেই কিন্তু Hyderabad এর একটা খুব সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। জায়গাটা অনেকটাই উঁচু, বাট এখান থেকে যখন আরও ওপরে যাব, মানে ফোর্টের একেবারে ওপরে যাব, ওখান থেকে কিন্তু আরও খুব সুন্দর দেখা যায় শহরটাকে।
এই মসজিদ ইব্রাহিম কুলি কুতুব শাহ তার রাজত্বকাল মানে 1550 থেকে 1580-র মধ্যে বানায় এবং এই মসজিদের মতোই দেখতে Hyderabad এর চার মিনার মোহাম্মদ কুলি কুতুব শাহ বানায়।
সিঁড়ির এই রাস্তা ধরে এগিয়ে গেলে বেশ কিছু জিনিস দেখা যাবে। তার মধ্যে একটা জিনিস হচ্ছে এই যে এইরকম বড় বড় কুয়ো, জলের কুয়ো বানানো। এগুলো সেই সময় এই ফোর্টে জল সরবরাহ করার জন্য ব্যবহার করা হতো। টোটাল 4টে এরকম ধরনের কুয়ো আছে। এই Hyderabad এর গোলকোন্ডা ফোর্টের আমার যে জিনিসটা সবথেকে ভালো লাগে, এর এই যে এই দিকে আছে একটা মসজিদ, যে মসজিদটা এখন বর্তমানে বন্ধ, আর তার ঠিক অপোজিট দিকে আছে জগদম্বা মহাকালী মন্দির। তবে মন্দিরটা কিন্তু সবার জন্য খোলা। এই দরবারি হলের ভেতরেও কিছু সিঁড়ি আছে। এই সিঁড়িগুলো পার করে দরবারি হলের একেবারে উপরে উঠব।
ফোর্টের এই ওপর থেকে ফোর্টটাকে দেখতে খানিকটা এইরকম লাগে। আর ফোর্টের ওপর থেকে কিন্তু মানে চারপাশের যে Hyderabad সিটি বা সিকান্দ্রাবাদ সিটি, এটা কিন্তু দেখা যায়। এই যে আমি এসেছিলাম এই দিক হয়ে, এখান থেকে এইটা হচ্ছে মন্দির, এই মন্দিরের সামনে দিয়ে এখান থেকে এসেছিলাম। ফোর্টের একেবারে ওপরি অংশ মানে দরবার হলের ছাদ থেকে দরবার হলে এসেছি। ওপরে প্রচুর রোদ, প্রচুর গরম, এই মে মাসের দুপুর 11টা বাজে এখন। তো এবার এখান থেকে আমি ফোর্টের নিচ পর্যন্ত যাব। আর যে রাস্তা ধরে এসেছিলাম সেই রাস্তা ধরে কিন্তু নিচে যাব না, অন্য রাস্তা হয়ে যাব। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে এই ফোর্টের নিচ থেকে ওপর পর্যন্ত আসা দুটো রাস্তা আছে। একটা হচ্ছে যে রাস্তা দিয়ে রাজা বা রাজ পরিবারের সদস্যরা যাতায়াত করতেন, আর একটা হচ্ছে সাধারণ মানুষেরা, সাধারণ পাবলিক যে রাস্তা দিয়ে যাতায়াত করতেন। আমি এসেছি কিন্তু সাধারণ মানুষ, সাধারণ পাবলিক যে রাস্তা দিয়ে এই দরবারে আসতেন। যাওয়ার সময় আমি যাব যে রাস্তা দিয়ে রাজা বা রাজ পরিবারের লোকজন যাতায়াত করতেন। এই যে আসার সময় এসেছিলাম মসজিদের পেছন দিয়ে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে, এবার যাব হচ্ছে এই রাস্তাটা দিয়ে, এই দিক দিয়ে। 360টা সিঁড়ি করে যেমন ফোর্টের ওপরে চড়েছিলাম, তেমনি 360টা সিঁড়ি বয়ে কিন্তু নিচে নামতে হচ্ছে। আর এই 11:30, দুপুর 11:30টার গরম, এটা কিন্তু আলাদা লেভেলের মজা, মজা না, এটা কষ্ট। একটা ফোর্ট যখন তৈরি হয় তখন কিন্তু এরকম যেমন তেমনভাবে ফোর্ট তৈরি হয় না, অনেক কিছু বিষয়ের ওপরে খেয়াল রাখা হয়। তাদের সেফটি, সিকিউরিটি, মানে অন্য কোনো রাজা বা সেনাবাহিনী যাতে আক্রমণ করতে না পারে, বা আক্রমণ করলে তারা কীভাবে সেটাকে প্রতিরোধ করবে, সমস্ত কিছুর উপরে ফলো করা হয়। চলুন তাহলে এই ভিডিওর বাকি অংশে আমি আপনাদেরকে দেখাবো এই ফোর্টের আশ্চর্যজনক কিছু জিনিস।
500 বছর আগে ইলেকট্রিকের ব্যবস্থা না থাকলেও এই ফোর্টের বাথরুমে গিজারের সিস্টেম ছিল এবং তখনকার বাথট্যাবে একদিকে গরম জল এবং অন্যদিকে ঠান্ডা জল আসার ব্যবস্থাও ছিল। এবং এখানে বাথরুমের দেওয়ালে যে ছোট ছোট ফাঁকা জায়গা দেখা যাচ্ছে সেখানে প্রদীপ এবং বিভিন্ন কালারফুল পাথর রাখা হতো।
এই জায়গাটা ছিল সেই সময়কার বিচারসভা। এখানে আসামি দাঁড়িয়ে থাকতো আর রাজা দাঁড়িয়ে থাকতো ওইখানটায়। ওই যে ওই জায়গাটায় রাজা থাকতো, যেখানে ফাঁকা যে অংশটা আছে ওখান থেকে রাজা অপরাধীর অপরাধ শুনে তাকে শাস্তি দিত। রাজা কিন্তু যে অপরাধী তার কিন্তু মানে মুখ দেখতে পারতো না।
এখানেই আছে রাজার গেস্ট রুম। রাজার সাথে কোনো বিশেষ ব্যক্তি দেখা করতে আসলে এই গেস্ট রুমেই তাকে বসতে দেওয়া হতো। এই গেস্ট রুমের এক কোণ থেকে কোনো কথা বললে অন্য কোণে সেই কথা শোনা যেত। এক সময় এই গোলকোন্ডা ফোর্টের এই বিশেষ জায়গাতে গান বাজনার ব্যবস্থা ছিল, তবে এখন এই জায়গাতে সন্ধ্যে 7টা থেকে 8টা পর্যন্ত লাইট সাউন্ড শো হয়। যেখানে সন্ধ্যায় লাইট সাউন্ড শো হয় তার আশপাশের বেশ কিছু জায়গাতে সালমান খানের ওয়ান্টেড মুভিজের একটা ফাইট সিন শুটিং হয়েছে।
গোলকোন্ডা ফোর্টে ঢুকেই যে একটা ইরানি কনস্ট্রাকশন দেখা গিয়েছিল, যেখান থেকে শব্দের প্রতিধ্বনিটা তৈরি হতো, সেই জায়গার যে কনস্ট্রাকশনটা সেটা কিন্তু এই ফোর্টের অনেক জায়গায় দেখা যায়। যেমন দেখুন এখানেও আছে, এরকম কিন্তু ফোর্টের প্রচুর জায়গায় দেখতে পাওয়া যায়। তবে সব জায়গায় ওই একই রকম প্রতিধ্বনি সৃষ্টি করে কিনা সেটা কিন্তু আলাদা ব্যাপার, বাট এটা কিন্তু পুরো ফোর্টের অনেক জায়গায় দেখা যায়।
তারপর আরও এগিয়ে আসলে আপনি দেখতে পারবেন এই তিনতলা বিল্ডিংকে, যেটা এখন সাধারণ মানুষের জন্য প্রবেশ নিষিদ্ধ। এই বিল্ডিংয়ে মোট 150টার বেশি ঘর আছে এবং এখানে সেই সময় অস্ত্রশস্ত্র রাখা হতো। এই তিনতলা বিল্ডিংটা দেখার পর আমি ফোর্টের মেন গেটের সামনে চলে আসি, যেখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছিলাম।
Golkonda fort প্রায় ঘোরা হয়ে গেল। আমি ঘোরা স্টার্ট করেছিলাম ওই জায়গাটা থেকে, এই দিক থেকে হয়ে একেবারে ফোর্টের টপ পর্যন্ত যাই, তারপর ওই দিক থেকে ঘুরে চলে আসি। এই যে শুরুতে যে বাঁদিকে যে তিনতলা বিল্ডিং দেখিয়েছিলাম, ওটা এই তিনতলা বিল্ডিংটাতে সেই সময়কার অস্ত্রশস্ত্র রাখা হতো। আর এই ফোর্টটা কিন্তু 3 বর্গ কিলোমিটার এরিয়ার উপরে বিস্তৃত, আর ফোর্টটার পরিসীমা 5 কিলোমিটারের মতো। তো এটাই ছিল Golkonda fort এবং এই গোলকোন্ডা ফোর্টের সমস্ত রকম ইতিহাস।
আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।